প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে আছেন বিতিরের নামাজের মধ্যে যে দোয়াই কুনুত পড়তে হয়, এই দোয়াই কুনুত দিয়ে আপনি সহিশুদ্ধভাবে পারেন না। আজকে আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে বিতিরের নামাজের দোয়াই কুনুতরা বাংলা উচ্চারণ সহকারে সহিশুদ্ধভাবে শিখে দেব ইনশাআল্লাহ। এই বিতিরের নামাজের মধ্যে দোয়াই কুনুত পড়া কিন্তু ওয়াজিব, পড়তেই হবে, আপনাকে সহিশুদ্ধভাবে শিখতে হবে ইনশাআল্লাহ। তাই আপনারা যদি সহিশুদ্ধভাবে শব্দে শব্দে বাংলা উচ্চারণ দেখে দেখে শিখতে চান, অবশ্যই এই ভিডিওটা দেখুন এবং শিখুন, এবং যারা পারেন দেখেন আপনাদের দোয়াই কুনুদের মধ্যে কোনো ভুল হয় কিনা। যদি ভুল হয় আপনারা সহিশুদ্ধ করে ফেলবেন ইনশাআল্লাহ। এই বিতিরের নামাজ পড়া ওয়াজিব। যদি আপনি কোনো কারণে বিতিরের নামাজ পড়তে না পারেন, পরের দিন অথবা যে কোনো সময় আপনি সুযোগ পাবেন, এই বিতিরের নামাজ কিন্তু কাজা আদায় করতে হবে, না হয় কিন্তু আপনাদের গুনাহ হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে আপনারা এই দোয়াই কুনুতটাকে শিখবেন। একবার না পারলে শতবার শিখবেন, বারবার বারবার ভিডিওটা দেখবেন, শিখবেন, আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই বিতিরের নামাজের দোয়াই কুনুতটা শেখার জন্য আপনি চেষ্টা করবেন, সওয়াব আপনার হবে ইনশাআল্লাহ। জীবনে কত সময় তো ব্যয় করেছেন গান বাজনা এবং সিনেমা, আড্ডা, গল্প, একটু সময় ব্যয় করে কি এই দোয়াই কুনুদের ভিডিওটা দেখে দোয়াই কুনুদরা শেখার চেষ্টা করা যাবে না? আপনি পারলেন না, চেষ্টাও করলেন না, আপনি ভুল করলেন, আপনি গুনাহ করলেন। আপনি পারেন না, চেষ্টাও তো করতে পারেন। আল্লাহর কাছে গিয়ে তো বলতে পারবেন যে আল্লাহ, আমি চেষ্টা করেছি, দোয়াই কুনুত আমি শিখতে পারি নাই। আমি আপনাদেরকে কথা দিলাম, শিখতে পারবেন। মনোযোগ সহকারে দোয়াই কুনুদরা শিখুন, এটা তেমন কিছু না। আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন সব সময় যদি আপনি ভিডিওটা দেখেন এবং শোনেন, ইনশাল্লাহ সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। চলুন আমরা এক্ষুনি দোয়াই কুনুদরাকে সহিশুদ্ধভাবে শব্দে শব্দে শিখব এবং স্ক্যানের মধ্যে বাংলা উচ্চারণ দিয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে শিখুন, দেখে দেখে বাংলাও পড়ুন ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। বলুন, ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। আবারও সহিশুদ্ধভাবে আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা।
আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। এখন আমি একেবারে টান দিয়ে পড়ব, আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন ইনশাআল্লাহ। দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, পড়ুন, ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আমি আবারও সর্বশেষ পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়ায়ে কুনুতের ভিডিওটা আপনারা একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, শত শতবার পর্যন্ত শুনুন, অথবা প্রতিদিন একটিবার হইলেও শুনুন, দিনে একবার রাতে একবার, আস্তে আস্তে দেখবেন মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দোয়ায়ে কুনুত যারা পারেন না, দোয়ায়ে কুনুত না পারলে অন্য ছোট্ট একটি দোয়া দিয়ে কিভাবে বিতিরের নামাজ পড়তে হয় আমাদের এই চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে। আপনি দোয়ায়ে কুনুত ছাড়াও বিতিরের নামাজ পড়তে পারবেন। যতদিন পর্যন্ত দোয়ায়ে কুনুত না পারবেন শিখতে, ততদিন পর্যন্ত ছোট্ট দোয়াটা দিয়েও আপনি বিতিরের নামাজ পড়তে পারবেন। তাহলে ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলের মধ্যে আপনি ভিডিওটি দেখবেন, এবং যদি ভিডিওটি না পারেন আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টসের মধ্যে দোয়ায়ে কুনুত ছাড়া কিভাবে বিতিরের নামাজ পড়ে অন্য ছোট্ট দোয়া দিয়ে আমি ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ কমেন্ট বক্সের মধ্যে। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলের পেছনের গুনাহগুলো মাফ করে দিক এবং সুন্দরভাবে যাতে আপনার ভিতরের নামাজ পড়তে পারেন আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আমিন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, নামাজগুলো সুন্দরভাবে যাতে পড়তে পারে, মাথার মেধাশক্তি বাড়িয়ে দাও, সুন্দর করে যাতে এ দোয়া কোনো মুখস্থ করতে পারে, আল্লাহ সেই তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।